ওম শান্তি, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। চলে এসছি একটা নতুন ভিডিও নিয়ে। অবশ্যই পুরো চ্যানেলটা ঘুরে দেখবেন। যদি ভিডিওগুলো ভালো লাগে লাইক করবেন, আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানাবেন এবং আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের উপকার হবে মনে করলে তাদের সাথে শেয়ার করে নেবেন। আজকের বিষয় ভাবনা। সমস্ত কিছু আমাদের ভাবনার উপর নির্ভর করে। পাপ, পুণ্য, অতীত, ভবিষ্যৎ সমস্ত কিছুই আমরা ভাবনা দিয়ে নির্ভর করি। ভাবি না শুধু বর্তমানটা নিয়ে, অথচ একমাত্র বর্তমানটাই কিন্তু সত্যি। আমরা ধরুন একটা ফাস্টিং করেছি, নিয়ম করেছি, পরিবারের লোক বলেছে করেছি, করতে হয় তাই করেছি, উপোস করেছি, অথচ মনটা কিন্তু আমার পড়ে আছে খাবার দাবারের দিকে। সেটা কি উপোস হলো? হলো না। তাতে নিজের আত্মাকেই খানিকটা কষ্ট দিয়ে পাপ বাড়ানো হলো। আমি কিন্তু কনসাস, আজকে আমাকে কেউ কিছু খাইয়ে না দেয়, ভুল করে জল না খেয়ে ফেলি, পাপ হবে। অথচ আমি কোনো মানুষকে সেদিন এমন কথা বলে দিলাম যার ভীষণ আঘাত লাগলো সেই কথা শুনে, পাপ হলো। পাপ হলো না আপনার উপোস ভঙ্গ করার জন্য, পাপ হলো আপনার আচরণের জন্য। তো এইগুলো সম্পর্কে না আমাদের একটু সচেতন থাকা উচিত। দেখো, অতীতে কি হয়েছে সেটা আমার হাতে নয়, আমি আর বদলাতে পারবো না। ভবিষ্যতে কি হবে সেটা আমার ভাবনাতেই, আমি শুধু ভাবনা দিয়ে দিয়ে তো ভবিষ্যৎকে রচনা করি, কিন্তু আসলে আমরা জানি না ভবিষ্যতে আমাদের জন্য কি লুকিয়ে আছে, সেটাও আমাদের হাতে নেই। হাতে আছে এই মুহূর্তটা, হাতে আছে আজ থেকে আমি কার সাথে কি ব্যবহার করব সেটার উপর গুরুত্ব দেওয়াটা। একটা জাহাজের ক্যাপ্টেন একবার জিজ্ঞেস করেছিলেন একজন জাহাজের গার্ডকে যে আচ্ছা যদি ধরো জাহাজটা ডুবে যায়, এখন ডুবে যাচ্ছে, তুমি কি করবে? সে বলছে আমি নোঙর ফেলবো, একটা নোঙর, যদি না হয় দুটো নোঙর ফেলবো, যদি না হয় আমি যাত্রীদেরকে লাইফ জ্যাকেট দিয়ে বাঁচানোর চেষ্টা করব, যদি না হয়, ক্যাপ্টেন তাকে জিজ্ঞেস করে যাচ্ছে যদি এটা না হয় তাহলে তুমি কি করবে, যদি ওটা না হয় তাহলে তুমি কি করবে। একটা সময় সেই গার্ডটির আর কি ধৈর্যচ্যুতি ঘটল। সে বলতে লাগলো, আচ্ছা যে ঘটনাটা ঘটেনি সেটা নিয়ে আপনি আমাকে এত উপদ্রব করছেন কেন?
আগে তো ঘটনাটা ঘটুক, তখন আমি সেই পরিস্থিতি অনুযায়ী সেরকম ব্যবস্থা করব। আমাদের সাথেও ঠিক এরকমটা হয়, আমরা জানি না কি হবে, অথচ আমরা প্রচণ্ড রকম সেগুলো নিয়ে চিন্তা করতে থাকি। দেখুন, চিন্তা আসবেই, মানুষ মাত্রই চিন্তা আসবে, কিন্তু সেই চিন্তার সাইকেলটা যেমন আমরা তৈরি করি, সেই চিন্তার সাইকেলটাকে আমাদেরকেই ভাঙতে হবে। নচেত সেই যে বললাম, নিজের আত্মাকে নিজেই কষ্ট দিতে থাকবো অনর্থক। অথচ সেই জায়গায় একটু যদি আজকের ব্যবহারটুকু নিয়ে ভাবি, আজ আমি মানুষের সাথে কিভাবে ব্যবহার করছি, আজ আমি কিভাবে চলছি, আজ আমার দ্বারা কোনো পাপ কাজ হচ্ছে কিনা। পাপ মানে ওই যে বললাম, ভাববার বিষয় আছে কোনটা পাপ আর কোনটা পুণ্য। যেটা আপনি পাপ বলে মনে করছেন আদেও সেটা পাপের মধ্যে পড়ে কিনা, আর যেগুলোকে ভাবছেন এটা তো স্বাভাবিক পাপের মধ্যে পড়ে না, সেগুলো পাপের মধ্যে ঢুকে যাচ্ছে কিনা, এগুলো সম্পর্কে একটু না ভাবুন। আপনি একটা মানুষের সঙ্গে অনর্থক ঝগড়া করছেন, আপনি কারোকে কিছু কোনো কোনো সে কিছু চাইছে তাকে দিতে রিজেক্ট করছেন, আপনি অকারণ কাউকে রাগিয়ে দিচ্ছেন, এগুলো পাপের ভেতর পড়ে। ওই এটার সঙ্গে ওই খাবারটা ঠেকে গেলে পাপ হলো, বাসি কাপড়টা ছাড়লাম না বলে পাপ হলো, এগুলো সব আমাদের মনে সৃষ্টি করা। আমরা মনের মাধ্যমে এই ভবিষ্যৎ, অতীত, পাপ, পুণ্য এগুলো সৃষ্টি করে থাকি। কেন জানেন তো? কারণ আমরা আমার আমিটাকে খুঁজতে চেষ্টা করি না। আসলে আমি কি চাইছি, আমার কিসে সন্তুষ্টি, কোনটা করলে আমি ভালো থাকতে পারি, কোনটা করলে আমার চারপাশের মানুষদের ভালো রাখতে পারি, আমার দ্বারা কোন ব্যবহারটা হওয়া উচিত হওয়া উচিত না, এই সমস্ত বিষয় আমরা একদম কনসাস নই বলে আমরা যেগুলো ঘটে গেছে হয় সেগুলো নিয়ে ভাবি। আমার চারপাশে যে মানুষগুলোকে দেখছি তারা কে কি করছে সেগুলো নিয়ে আলোচনা করতে ভীষণ পছন্দ করি। আমার ভবিষ্যতে কি হবে, তার ভবিষ্যতে কি হবে, এগুলো নিয়ে বেশি ভাবিত হয়ে পড়ি, অথচ বর্তমানটাকেই এসবের চক্করে ভুলে যাই। এই যে ভাবনার বদল, ভাবনাটাকে বদলাতে হবে। আপনার যদি কিছু করতে ইচ্ছে করে, আপনার যদি কিছু মানতে ইচ্ছে করে, আপনি অন্তর থেকে মানুন। কেউ বলেছে বলে সেটার পিছনে ছুটবেন না। চিলে তোমার কান নিয়ে গেল বললে সেটার পিছনে ছুটবেন না। আগে নিজের কানে হাত দিয়ে দেখুন কানটা সস্থানে আছে কি নেই। কেউ বলে গেল তোমার চোখটা টেরা, কাঁদতে বসবেন না। আগে আয়নায় নিজেকে দেখুন, চোখটা কি আমার সত্যিই টেরা মনে হচ্ছে? আমার তো মনে হচ্ছে আমি সব ভালোই দেখতে পাচ্ছি।
কেউ বলে গেল তোমাকে খুব অসুস্থ মনে হচ্ছে, ভাববেন না যে আপনি অসুস্থ। নিজে ফিল করার চেষ্টা করুন আপনি ঠিক কেমন আছেন। ছোট্ট ছোট্ট এই জিনিসগুলো না ভাবার বিষয়। কেউ আপনাকে বলল দেখতে ভীষণ খারাপ লাগছে, এই রংটা তোমাকে একদম মানায়নি, আপনি সুন্দর সেজেগুজে গিয়েছিলেন, ভীষণ রকম দুঃখী দুঃখী হয়ে গেলেন। কেউ যে আপনাকে বলে দিয়েছে আপনাকে রংটা মানায়নি, একদম ভালো লাগছে না, কালো লাগছে। আপনি স্যাটিসফাইড কিনা নিজেকে নিয়ে সেটা ভাবতে শিখুন। আমি যেমন আমি তেমনই ভালো, আমি যেমন, আমি যেভাবে আছি আমি সেভাবেই ভালো আছি। যদি কিছু গণ্ডগোল থাকে সেটা নিজে আইডেন্টিফাই করার চেষ্টা করুন যে সেই গণ্ডগোলটা সত্যিই আপনার ভিতর আছে কিনা। যতক্ষণ না আপনি নিজে আইডেন্টিফাই করতে পারছেন ততক্ষণ সেই সমস্যাটার বদল হওয়া কোনোভাবেই সম্ভবপর নয়। তাই আজ থেকে নিজের ভাবনা বদলানোর চেষ্টা করুন, নিজেকে জানার চেষ্টা করুন, নিজেকে চেনার চেষ্টা করুন, নিজের দোষ নিজের গুণগুলোকে নিজে খুঁজে বের করার চেষ্টা করুন। যতক্ষণ না নিজের দোষগুলো নিজের ভুলগুলো নিজে ধরতে পারছেন ততক্ষণ তার সংশোধন কোনোভাবেই সম্ভব নয়, পৃথিবীর কারোর পক্ষে সম্ভব নয়। নিজেকে খুশি রাখতে শিখুন। আপনি আইসিইউতে ভর্তি নেই যে আপনাকে সারাক্ষণ গম্ভীর মুখ করে গুরুগম্ভীর হয়ে চলতে হবে, সারাক্ষণ নিয়মের নিষ্ঠা জালে বেঁধে থাকতে হবে। আপনি বাইরের জগতে ঘুরছেন, তাই নিজে ভালো থাকুন, অপরকে ভালো রাখুন, হালকা থাকার চেষ্টা করুন। এত ভারীপন চারিদিকে, এত ভারী চারিদিকটা, নেগেটিভ ভাইব্রেশনে ভর্তি। একটু পজিটিভিটি নিজের ভিতরে আনুন না, একটু স্প্রেড করুন না পজিটিভিটিগুলো, একটু হাসিটা ধরে রাখুন না। আপনি তো অন্য গ্রহতে নেই, আছেন তো খোলা পৃথিবীতে। একটুখানি হাসি খুশি থাকুন না, চেষ্টা করুন না। সারাক্ষণ নিজেকে ডিপ্রেস দেখানো থেকে নিজেকে বার করুন। ডিপ্রেশন আসবে, চিন্তা আসবে, সমস্যা আসবে, কিন্তু বেরোতে হবে নিজেকেই। সেই লড়াইটা, নিজের সাথে নিজের লড়াইটা আজ থেকে শুরু করুন, নিজের ভাবনার সাথে লড়াইটা আজ থেকে শুরু করুন, নিজের পরিবর্তনের সঙ্গে লড়াইটা আজ থেকে শুরু করুন। এটা সম্পূর্ণ আপনার একার লড়াই। আপনি নিজেকে বদলাবেন, নিজের ভাবনা বদলাবেন, নিজের দৃষ্টিভঙ্গি বদলাবে, আপনার জীবনধারা বদলে যাবে। হাজার প্রতিকূলতার মাঝেও আপনি অনুকূল পথটা খুঁজে পাবেন। ভাবুন। আজ এ পর্যন্তই। ওম শান্তি। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।